দক্ষিণ 24 পরগনার মহেশতলা পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের সন্তোষপুর গভর্নমেন্ট কলোনির শিশু উদ্যানের মাঠে ৭২ বছরের পুরনো দুর্গাপূজা ঘিরে জটিলতা। স্থানীয় পুরসভার পক্ষ থেকে শিশু উদ্যানের গেটে তালা লাগিয়ে দেওয়ায় মাঝপথে আটকে গেছে মণ্ডপ তৈরির কাজ। তারা আইনের দ্বারস্থ হয়েছেন বলে জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক শিবপ্রসাদ দাস।
গত ৮ তারিখে দুপুরবেলায় আমাদের মহেশতলা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস এখানে এসে তালা দিয়ে যান এবং আমাদের যে ডেকোরেটার্সরা কাজ করছিল তাদেরকে বলেন আপনার এখন কাজ বন্ধ থাকবে, এই তোমরা সব বেরিয়ে যাও। কাজ বন্ধ করার পরে উনি আমাকেও ডাকেন, আমি ওনার সঙ্গে কথা বলি। আমরা বললাম যে কেন বন্ধ করছেন, বলে উনি বললেন যে ওনার উকিল নাকি ওনাকে বলেছেন যে এইটা এখন বন্ধ রাখতে। আমি যে আপনি তো হাইকোর্টের রায় আছে। তখন উনি বললেন যে আমাকে উকিল বলে দিয়েছে আমি এখানে বন্ধ করে দিয়ে যাচ্ছি, আমাকে মহেশতলা পৌরসভায় যেতে বলে। আমি মহেশতলা পৌরসভায় গেলাম আমার সে পূজা কমিটির সেক্রেটারিকে নিয়ে, তাও উনি একই কথা বললেন যে আমার উকিলের সঙ্গে উনি কথা বলে ঠিক করে। তারপরে আমরা দেখলাম যে হাইকোর্টের রায়ের উনি এগেনস্টেই গেছে, তা আমরা এটাকে কন্টেম করার জন্য আমাদের উকিল সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং সেটা কন্টেম কেসও করি।
কাজ করলে গ্রেপ্তার করা হবে বলে হুমকি দেওয়া হচ্ছে মহেশতলা পুরসভার পক্ষ থেকে, অভিযোগ ডেকোরেটর মালিক শঙ্কর দাসের।
আমাদের চেয়ারম্যান দুলাল দাস এসছে, আমার কাজ বন্ধ করে দিয়েছে এবং ভয় দেখিয়েছে যদি কাজ করি তাহলে অ্যারেস্ট করিয়ে দেবে। আমরা ভয়ে কাজকর্ম বন্ধ করে দিই। সব জায়গায় তো কাজকর্ম চলছে, সবাই অর্ডার নিয়ে নিয়েছে, আমার তো কাজ বন্ধ হয়ে গেল, আমার লোকজন কি খাবে, আমি কি খাবো, সেই নিয়ে খুব চিন্তায় আছি।
এই পুজো ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর, সরব হয়েছে বিজেপি, পাল্টা মুখ খুলেছেন পুরসভার চেয়ারম্যান।
৭২ বছর ধরে যেখানে পুজো হচ্ছে সেটা দেবোত্তম সম্পত্তিতে পরিণত হওয়া উচিত। সেখানে একজন জনপ্রতিনিধি তিনি এই পুজোটা বন্ধ করে দিলেন। যেখানে হাইকোর্টের রায় আছে, তারপরেও সেখানে উনি তালা ঝুলিয়ে দিলেন। এখানে মনে হয় উনি কিছু কমিউনিটি হলটল কিছু করার উদ্দেশ্য ওনার আছে, বা কোথাও হয়তো ক্লাবের যারা সদস্য আছেন তাদের সাথে উনি ইগো সমস্যায় ভুগছেন। কোথাও হয়ে যাচ্ছে না যে সরকার বর্তমানে চলছে, এই তৃণমূল সরকার, যেটা যারা গায়ের জোরে কাজ চালাচ্ছে চারিদিকে।
যেই জায়গাটায় ওরা পুজো করে সেই জায়গাটা নিয়ে একটা কেস চলছে। ওখানে একটা আমরা কমিউনিটি হল করবো বলে সিদ্ধান্ত নিয়ে আমরা ওই জায়গায় কমিউনিটি হল করতে যাওয়ার পরে ওখানকার একটা কমিটি, ভেগ কমিটি, সেই কমিটি একটা কেস করে দেয় কোর্টে। অনারেবল অমৃতা সিং, তার কোর্টে এই মামলাটা রায় হয়। সেই রায়ে বলে যে হ্যাঁ, পুজো অনেকদিন হচ্ছে যখন, এরকম আগের বছর পারমিশন নিয়ে যখন করেছে এবছরও সেটা করতে পারবে, কিন্তু টেম্পোরারি স্ট্রাকচার দিয়ে করবে, পুজো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে ভেঙে দেবে। সেকেন্ড থিং বলেছে আমাদের উকিল বলেছে, অ্যাডভোকেট, আমাদের যে অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেট বলেছে যে ম্যাডাম স্যার, আমাদের এই জমিটার উপরে একটা কেস চলছে এবং সেটা একটা ডিভিশন বেঞ্চে আছে, পিআইএল মামলা, ঠিক আছে। তাহলে তখন অমৃতা সিং একটা অর্ডার ওর উপরে দিল যে ঠিক আছে, যদি থাকে ওই 8 তারিখে ডিভিশন বেঞ্চের মামলার যে রায় হবে সেই রায়ের উপরে নির্ভর।